আমরা প্রথম দিন প্রথম ক্লাসে বলছিলাম যে এক্সিসটা কোন বরাবর থাকে? এই বরাবর, তাই না? এক্সটা থাকে এই বরাবর, তার মানে লিড টু বরাবর আমরা বলছিলাম। ওকে, তাহলে এক্সিসটা যদি লিড টু বরাবর থাকে, আমরা সেটাকে একটু রেঞ্জে ধরে নেই যে প্রথমে ধরা হতো জিরো থেকে নাইনটি পর্যন্ত হচ্ছে আমার নর্মাল এক্সিস, এই টোটালটাকে ধরা হতো নর্মাল এক্সিস। ওকে, বর্তমান সময় আরো একটু বাড়াই না, এভিএল পর্যন্ত ধরা হয় নর্মাল এক্সিস। ওকে, তাহলে নর্মাল এক্সিসটা কোত্থেকে ধরা হচ্ছে? এভিএল থেকে এভিএফ পর্যন্ত, তার মানে হচ্ছে মাইনাস থার্টি থেকে তিরিশ ডিগ্রি। তাহলে নর্মাল এক্সিসটা আমি লিখি মাইনাস থার্টি ডিগ্রি থেকে প্লাস নাইনটি ডিগ্রি পর্যন্ত, এটা হচ্ছে নর্মাল এক্সিস। ওকে, তাহলে আমি আরো ক্লিয়ার করে বলতে পারি, এটা হচ্ছে এভিএল থেকে এভিএফ পর্যন্ত। ওকে, কোনো কারণে যদি আমার লেফট হার্ট অনেক বড় হয়ে যায়, লেফট ভেন্ট্রিকুলার এনলার্জমেন্ট হয়, হাইপারট্রফি হয়, তখন এক্সিসটা এদিকে সরে যেতে পারে। ওকে, তাহলে এই যে ঘরটা আছে, এই ঘরটাকে বলা হয় লেফট অ্যাক্সিস ডেভিয়েশন। তাহলে এটা কোনটা পর্যন্ত? আগে ধরো তো জিরো থেকে, এটা তো দুশো সত্তর ডিগ্রি, তাই না? দুশো সত্তর ডিগ্রি। ওকে, বা এটাকে যদি আমি মাইনাসে ধরি তাহলে এটা হচ্ছে মাইনাস থার্টি, এটা হলো মাইনাস নাইনটি ডিগ্রি। ওকে, তাহলে এইটুকুকে বলা হয় লেফট অ্যাক্সিস ডেভিয়েশন। আবার এই পর্যন্ত তো নর্মাল অ্যাক্সিস ছিল, এর থেকে যদি অ্যাক্সিসটা কোনো কারণে রাইট দিকে সরে যায়, কিভাবে সরে যেতে পারে? রাইট ভেন্ট্রিকুলার হাইপারট্রফি, তাই না? ওকে, তখন কি হতে পারে? আমার এই ঘরটা হচ্ছে রাইট অ্যাক্সিস ডেভিয়েশন। তাহলে রাইট অ্যাক্সিস থেকে নাইনটি থেকে একশো আশি পর্যন্ত। ওকে, আর এই পার্টটুকু মাইনাস নাইনটি থেকে ওয়ান এইটি, এটাকে বলে এক্সট্রিম লেভেলের ডেভিয়েশন। কারণ আপনি চিন্তা করেন কারোর এক্সিস ওইদিকে কিভাবে যাবে, তাই না? সে এটা নর্মাল থাকলো, এখান থেকে লেফট অ্যাট্রিয়া লেফট ভেন্ট্রিকল বড় হলে সে লেফটের দিকে গেল, রাইট সাইডে বড় হলে রাইট সাইডে গেল, বাট এইদিকে যাওয়া কিন্তু খুবই এক্সট্রিমলি রেয়ার। ওকে, তো এখন কথা হলো এটা আমি ইসিতে খুঁজে পাবো কেমনে, তাই না? এটা তো খুঁজে পাওয়া টাফ। তাহলে চলেন আমরা আগে একটু দেখি কিভাবে আমরা এক্সিস ডিটারমাইন করি। আমরা এক্সিস যেটা, এটা আমি ফাইভ মিনিটস থেকে একটা স্ক্রিনশট নিয়েছি, সেটা হলো আমরা এক্সিস ডিটারমাইন করতে আমরা দেখি মাত্র দুইটা লিড। আগে বলি তারপর আমরা কোন দুইটা লিড দেখি। আমরা দেখি হচ্ছে lead one and lead A V F. Okay, আগে আমি আপনাকে একটু নেমোনিক্স বলি, এরপর আমরা বিভিন্ন টেকনিক শিখবো Axis Determination করবো। আপনি যদি দেখেন লিড ওয়ানে এক্সিস এরকম পজিটিভ, এভিএফ এও এক্সিস এরকম পজিটিভ, তখন সেটাকে বলে নর্মাল এক্সিস।
তার মানে একটা জিনিস এখন দেখ, ওয়ান এবং এভিএফ এ পজিটিভ হবে কখন? যখন এটা মাঝ বরাবর থাকবে। কারণ এ দেখবে যে হ্যাঁ, এক্সিসটা ও, আমি প্রথম দিন একটা কথা বলছিলাম যে যদি মধ্যবর্তী কোণটা, আমার এখানে একজন দাঁড়ায় আছে, যখন ভোল্টেজটা তার দিকে আসবে, মধ্যবর্তী কোণটা যদি জিরো থেকে নাইনটি ডিগ্রির মধ্যে হয়, জিরো থেকে নাইনটি ডিগ্রির মধ্যে হয়, তখন কি হবে? তখন কিন্তু সে একটা পজিটিভ ডিফ্লেকশন দিবে, তাই না? তাহলে ওয়ান অ্যান্ড এভিএল আমি কেন দেখি? কারণ যে যদি এর ভিতরে কোনো কারেন্টটা থাকে, ওয়ানও দেখতেছে হ্যাঁ এই কোণটা লেস দ্যান নাইনটি ডিগ্রি, এভিএফও দেখতেছে কোণটা লেস দ্যান নাইনটি ডিগ্রি, তখন তারা কি হবে? তারা পজিটিভ ডিফ্লেকশন দিবে। ওকে, সো আমরা এখানে আসি, যদি আপনি লিড ওয়ান এবং লিড এভিএফ এ দেখেন যে দুইটা লিডই আমার পজিটিভ, সেটা হচ্ছে নর্মাল এক্সিস। আপনি লিড কিভাবে দেখবেন? এই একটা ইসিজি পেপার দেখেন, এখানে একদম উপরে থাকে হচ্ছে লিড ওয়ান এবং হচ্ছে আপনার এভিএফ টা থাকে হচ্ছে নিচেটা তো রিদম স্ট্রিপ, হ্যাঁ এটা যদি আমি বাদ দেই, আমার ইসিজি পেপারের প্রথম যে ছয়টা থাকে, এই যে প্রথম যে ছয়টা থাকে, এই ছয়টা হচ্ছে লিম্ব লিড, আর বাকি এ পাশে যেটা থাকে সেটাকে বলা হচ্ছে চেস্ট লিড। হ্যাঁ, তো এই যে এর প্রথমটা, এটা হচ্ছে লিড ওয়ান, এটা হচ্ছে লিড এভিএফ। আমরা এই দুইটা দেখব। কোথাও যদি Axis determine করতে হয় আমরা শুধুমাত্র এই দুইটা লিড দেখব। এখানে দেখেন আমরা যেটা বলতেছিলাম লিড ওয়ানে পজিটিভ, পজিটিভ মানে বলতে আর ওয়েভ এর কথা বলছিলাম আর কি। তো আমি বলছিলাম আর ওয়েভ কোনটাকে বলবো? যদি পি ওয়েভ এর পরে প্রথম পজিটিভ ডিফ্লেকশন থাকে সেটা হচ্ছে আর ওয়েভ। ওকে, পি ওয়েভ এর পরে প্রথম positive deflection R wave. Okay, এভিএফ টা দেখি, এই যে একটা পজিটিভ ডিফ্লেকশন মানে এটা আর ওয়েভ। ওকে, এখন আপনি যদি কোথায় এমন পান, আমি জাস্ট বোঝানোর জন্য বললাম যে এরকম একটু উপরের দিকে আছে আবার নিচের দিকে আছে, তখন আপনি কি করবেন? সাপোজ এটা হলো আর ওয়েভ, তাই না? যদি এমন থাকে আপনাকে একটু ক্যালকুলেট করতে হবে যে এটা উপরে বেশি না নিচে বেশি। মানে হলো এটা তো আইসোইলেকট্রিক লাইন, এর ডিফ্লেকশনটা উপরে বেশি না নিচে বেশি। আমরা সামনে যখন অন্য এক্সারসাইজ গুলো ডেভিয়েশন দেখবো তখন আমরা ভালো বুঝবো। আমরা আসি এখানে। ওকে, সো আপনি ওয়ান আর এভিএফ দেখবেন। ওকে, আপনি Axis determine করার জন্য কি কি দেখবেন? ওয়ান আর এভিএফ দুইটা কেন দেখবেন? কারণ এই দুইটার মধ্যে দিয়ে মেইনলি আমাদের মেইন কারেন্টটা যায় বা মেইন এক্সিসটা যায়। ওকে, তাহলে দেখেন আপনি যখন ওয়ান এন্ড এভিএফ এ দুটাই পজিটিভ পাবেন, আপনি সেটা মনে রাখবেন নর্মাল এক্সিস। মানে এটাকে একটু কপি করে নেই।
ওকে, এরপর যদি আপনি এমন পান যে ওয়ান হচ্ছে নিচের দিকে, মানে নেগেটিভ ডিফ্লেকশন, এভিএফ হচ্ছে উপরের দিকে, ঠিক আছে? তাহলে এরকম যদি এমন হয় ওয়ান নিচের দিকে টু উপরের দিকে, মানে one negative deflection, two A V F হচ্ছে আপনার পজিটিভ ডিফ্লেকশন, এটাকে বলে right axis deviation, right axis deviation. এরপর যদি আপনি এমন পান যে ওয়ান পজিটিভ বাট এভিএফ হচ্ছে এরকম নিচের দিকে, মানে ওয়ান পজিটিভ এভিএফ হচ্ছে নেগেটিভ, এটাকে বলা হয় লেফট অ্যাক্সিস ডেভিয়েশন। ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি সামনে এগুলো আরো ভালো করে বুঝাবো। ওকে, এরপর যদি আপনি এমন পান যে ওয়ান ও নেগেটিভ এভিএফ ও নেগেটিভ, এটাকে বলা হয় এক্সট্রিম লেভেলের ডেভিয়েশন। ওকে, তাহলে একটা জিনিস দেখেন, যদি কারেন্টটা এদিকে থাকে, এক্সিসটা যদি এদিকে থাকে, আপনার ওয়ান এখান থেকে দেখবে এ এর থেকে অনেক দূরে, তাই না? মোর দ্যান, এখানে তো মোর দ্যান নাইনটি ডিগ্রি হবে, তাহলে কি হবে? এ যখন দেখবে সেটা কি নেগেটিভলি দেখবে না? আবার এ যখন এখান থেকে দেখবে, এটাও তো কোনটা মোর দ্যান নাইনটি ডিগ্রি, তাহলে এও তো নেগেটিভলি দেখবে, তাই না? আবার যদি কারেন্টটা এখানে থাকে, তখন ওয়ান কি দেখবে? ওয়ান দেখবে যে হ্যাঁ সে আমার সাথে less than ninety degree angle করে আছে, বাট এভিএফ কি দেখবে যে অ্যাঙ্গেলটা মোর দ্যান নাইনটি ডিগ্রি হয়ে গেছে, তখন এটা কিন্তু কি দেখবে? নেগেটিভ দেখবে। তাহলে এভিএফ যদি নেগেটিভ দেখে তার মানে কারেন্টটা ওয়ানের দিকে সরে গেছে, আর ওয়ান যদি নেগেটিভ দেখে তাহলে কারেন্টটা এদিকে সরে গেছে। এই কথাটা বুঝছেন কিনা? আচ্ছা ওকে, আমি একটু নিউমোনিক্স দিয়ে আপনাদের বোঝাই। মনে করেন ওয়ান হচ্ছে, এটা আমি আগে অনেকবারই বলছি, মনে করেন হচ্ছে ওয়ান হচ্ছে একটা মেয়ে, এভিএফ হচ্ছে একটা ছেলে। তো স্বাভাবিকভাবে বর্তমান সময়ে দেখা যায় একটা মেয়ের পিছনে একটা ছেলে ঘুরঘুর করবে, একটা মেয়ের পিছনে ছেলে ঘুরতে থাকবে, এটাই স্বাভাবিক, এটাই normal. Okay, don't take it otherwise. তাহলে একটা মেয়ের পিছনে একটা ছেলে ঘুরতে থাকবে, তাহলে ডিরেকশনটা দেখেন, ওয়ানের পিছে পিছে এভিএফ। ওকে, হ্যাঁ, Axis determine করতে লিড টু আর এভিএফ দেখা যাবে না, লিড টু আপনি দেখতে পারেন কিন্তু আপনি প্রপারলি বের করতে পারবেন না। ওকে, আমি আসতেছি কেন, আপনি টোটাল ডিসকাশন এসেছে পরে বুঝবেন। ওকে, তাহলে ওয়ান আর এভিএফ দেখবেন, এটা মোট মোস্ট স্ট্যান্ডার্ড এবং এটাই হচ্ছে সব সবকিছু দেখানো হয়। হ্যাঁ, আমি আসতেছি সামনে, আমি অনেকগুলো টেকনিক শেখাবো Axis ডিটারমিনেশনে। ওকে, তাহলে নর্মালি আপনি এটা একটু ভালো করে মনে রাখবেন যে নর্মালি ওয়ান হচ্ছে মেয়ে, এভিএফ হচ্ছে একটা ছেলে। তাহলে একটা মেয়ের পিছনে একটা ছেলে ঘুরতে থাকবে, এটাই স্বাভাবিক, এটাই নর্মাল। ওকে, সাপোজ ছেলেটা মেয়ের পিছনে ঘুরতে ঘুরতে মেয়েকে প্রপোজাল দিল দিল একসময় মেয়ে রাজি হলো, তার মানে কি মেয়েটা ছেলের দিকে ঘুরে তাকালো। ওকে, সো এরকম যে দুজন মুখোমুখি হয়, এটাকে বলা হয় রাইট ডিরেকশনে মিলিত হওয়া। মানে whenever someone is মানে কি বলে ফরওয়ার্ড ডিরেকশন, এটাকে অনেক সময় রাইট রাইট ডিরেকশনে বলা হয়। তো যদি এরা মুখোমুখি মিলিত হয়, এটাকে বলা হয় তারা রাইট দিকে মিলিত হলো, মানে রাইট ডিরেকশনে মিলিত হলো, এটাকে রাইট এক্সিস ডেভিয়েশন। তাহলে কি হলো, মেয়েটা ছেলের দিকে ঘুরে তাকাইছে, ছেলে তো আছেই পিছনে ঘুরতেছিল ওইভাবে। এখন কি হলো, রিলেশনশিপ ওকে, একটা পর্যায়ে কি হলো, ব্রেকআপ। ব্রেকআপ মানে কি, দুজন দুজনের মতো চলে গেছে, ওয়ানের ডিরেকশন এদিকে, এভিএফ এর ডিরেকশন এদিকে, দুজনের ডিরেকশন যখন দুদিকে, একজন একজনকে লেফট করলো, তখন সেটা বলে লেফট এক্সিস ডেভিয়েশন। ওকে, এখন কাহিনীটা হলো ব্রেকআপের কিছুদিন পরে আহ ছেলেটা মোটামুটি স্টেবল, মেয়েটা গেছে হচ্ছে পাগলা হয়ে। এখন মেয়ে মেয়ে বলছে ওই ছেলে না হলে হচ্ছে হবেই না। অনেক সময় দেখছি না যে আহ মেয়ে ছেলের বাসায় গিয়ে অন্বেষণ করে যে হ্যাঁ বিয়ে না করার পর্যন্ত এ হবে না। তো যদি মেয়ে ছেলের পিছনে ঘুরে, এটা আসলে এক্সট্রিম লেভেলের একটা ডেভিয়েশন। ওকে, এখন দেখা যাচ্ছে এভিএফ তো আমি বলছিলাম এটা ছেলে, মেয়ে এখন ওর পিছে পিছে ঘুরতেছে, এটা হলো এক্সট্রিম লেভেলের ডেভিয়েশন। সো আপনি যখন ইসিজি ডায়াগনোসিস করতে যাবেন, Axis determine করতে যাবেন, আপনি যদি এমন দেখেন যে দুটাই পজিটিভ, দুটাই পজিটিভ মানে কি ওয়ানের পিছনে পিছনে এভিএফ ঘুরতেছে, তাহলে এটা হচ্ছে নর্মাল এক্সিস। যদি এমন দেখা যায় দুজন মুখোমুখি, তাহলে এটা রাইট এক্সিস। যদি দেখা যায় তারা দুজন দুদিকে, ওই যে কথা আছে না, দুজনের দুটি পথ চলে গেছে দুই দিকে, আমি গান ভালো পাই না, তো এটা হচ্ছে লেফট এক্সিস। ওকে, আর যদি দেখেন না দুজনই নেগেটিভ, that is extreme লেভেলের ডেভিয়েশন। সো আপনি এটা দিয়ে মনে রাখতে পারেন। ওকে, আরো কিছু টেকনিক আছে আমি বলি। আমি একটাকে বললাম যে কোনো কারণে যদি এক্সিসটা এদিকে চলে যায়, এভিএফ কি দেখবে, এভিএফ পজিটিভ হবে, রাইট? কিন্তু ওয়ান কি করবে, ওয়ান দেখবে যে অ্যাঙ্গেলটা মোর দ্যান নাইনটি ডিগ্রি, তখন সে কিন্তু নেগেটিভ হয়ে যাবে। তাহলে আপনি ওয়ান আর এভিএফ দুইটার মধ্যে যেটাকে নেগেটিভ দেখবেন, মনে করেন কারেন্টটা উল্টো সাইডে চলে গেছে, বুঝতে পারছেন? আপনি যদি ওয়ানে নেগেটিভ দেখেন বুঝবেন কারেন্টটা এভিএফ দিকে গেছে, আপনি যদি এভিএফ এ নেগেটিভ দেখেন তাহলে বুঝবেন কারেন্টটা ওয়ানের এই সাইড দিয়ে চলে গেছে। কারণ মাঝখানে যদি থাকতো অ্যাঙ্গেলটা তো মোর লেস দ্যান নাইনটি ডিগ্রি হতো, তখন কিন্তু এ পজিটিভ দিত। আপনি এই ব্যাপারটা বুঝছেন কিনা আমাকে একটু বলেন। আমি বললাম যে যে নেগেটিভ দেখবে ওয়ান আর এভিএফ এর মধ্যে যে নেগেটিভ দেখবে কারেন্টটা তার থেকে অন্যদিকে চলে গেছে। ওকে, আপনি নেমোনিক্স দিয়ে মনে রাখতে পারেন, আপনি এভাবে মনে রাখতে পারেন। আরো ওয়ে আছে, ওকে, আরো টেকনিক আছে, এটাকে বলে থাম মেথড। ওকে, মেথডের তো আর অভাব নয়, এটাকে বলে থাম মেথড। ওকে, আপনি মনে করেন সবার সামনে ইসিজি পেপার আছে না, সবাইকে ইসিজি পেপার রাখতে বলছিলাম। মনে করেন হচ্ছে এই যে ইসিজি পেপারে দেখেন, যেটা হলো, এটা হলো আমার লেফট হ্যান্ড, এটা হচ্ছে আমার রাইট হ্যান্ড। ওকে, আপনি ওয়ানটাকে ধরলেন এই হাতে, এভিএফ কে ধরলেন এই সাইডে। আপনি ইসিজি পেপারে দেখেন ওয়ানটা আপনার আছে লেফট সাইডে, ওকে, এটা আমার লেফট হ্যান্ড, আর এভিএফ টা আছে কিন্তু রাইট সাইডে, তাই না? এটা কিন্তু আছে কোন সাইডে? এটা আছে কিন্তু লেফট সাইডে, এটা আছে রাইট সাইডে। ওকে, তো কোথাও যদি ভোল্টেজ বেশি থাকে, ওকে, আগের দুইটা যদি ইজি লাগে এটা একটু কঠিন লাগতে পারে। যদি কোথাও ভোল্টেজ বেশি থাকে মানে কি, পজিটিভ ডিফ্লেকশন মানে কন্ট্রাকশন হয়েছে, তাই না? পজিটিভ ডিফ্লেকশন মানে কন্ট্রাকশন হয়েছে। ওকে, তো ওয়ান দেখেন, ওয়ান দেখেন আপনি হচ্ছে ভোল্টেজ বেশি মানে পজিটিভ ডিফ্লেকশন মানে কন্ট্রাকশন, কন্ট্রাকশন মানে আমি হাতটা এমন করে ধরলাম, এটা হলো কন্ট্রাকশন। কারণ কন্ট্রাকশন হলে তো মাসেল কন্ট্রাক্ট করবে, তাই না? মাসেল কন্ট্রাক্ট করবে। আর হচ্ছে এভিএফ, এভিএফ পজিটিভ ডিফ্লেকশন, আপনি এটাও ধরলেন। তাহলে যখন দুইটা হাতই কন্ট্রাকশন করবে সেটা হচ্ছে নর্মাল। এখন যদি এমন হয় এভিএফটা নিচের দিকে, তাহলে কি হলো? ওয়ান হচ্ছে কন্ট্রাকশন, এভিএফ হচ্ছে কোনো কন্ট্রাকশন নাই, এভিএফ হচ্ছে কন্ট্রাকশন করতে পারতেছে না। তাহলে আপনি কোন হাত ধরে আছেন? হ্যাঁ, আপনি তো ধরে আছেন লেফট হ্যান্ড, তাহলে এটা হচ্ছে লেফট Axis deviation. কঠিন লাগতেছে? ওকে, আবার দেখেন, ওয়ান ধরলাম নেগেটিভ। ওকে, এখন দেখেন এভিএফ, এটা আমার রাইট সাইডে ছিল, এই পেপারে দেখলে আপনি দেখবেন রাইট সাইডে, এটা হলো পজিটিভ মানে কন্ট্রাকশন, ওয়ান হচ্ছে নেগেটিভ, তাহলে এটা কোনো কন্ট্রাকশন নাই। তারপরে এটা কোন হাত আপনি মুট করে ধরে আছেন বা এই মুষ্টি করে ধরে আছেন কোন হাত? আপনার রাইট হ্যান্ড, তাহলে এটা হচ্ছে রাইট Axis deviation. বুঝতে পারছেন? এখন যদি দেখেন যে দুইটাই হচ্ছে কোনো কন্ট্রাকশন নাই, সেটা হলো এক্সট্রিম লেভেলের ডেভিয়েশন। তাহলে কি বললাম? যদি আপনি দুই হাত মুষ্টি করে ধরে রাখতে পারেন সেটা হচ্ছে নর্মাল Axis deviation. আপনি এক হাত মুষ্টি করে ধরেছেন আর হাত আর এক হাতে আপনার কোনো ভোল্টেজ নাই, এটা হচ্ছে left hand left axis deviation. Okay, আর আপনি যদি এটা মুষ্টি করে ধরতে পারছেন, এটা এটা কোনো কারেন্ট নাই, এটা হচ্ছে right hand right axis deviation. আর যদি দুটাই কোনো কারেন্ট নাই, that is extreme লেভেলের ডেভিয়েশন। ওকে, সো দেখে আপনারা পারেন। আচ্ছা দেখ, এখানে দেখেন একটু বলি। তো আমরা তিন ভাই বললাম, আমরা আর এক ভাবে শিখবো কিভাবে Axis determine করতে হয়। এখানে দেখেন এক্সিসটা ধারণা করা হচ্ছে এদিকে আগে চলে গেছে, এদিকে চলে গেছে মানে কি, এটা হচ্ছে লিড অন, এটা হচ্ছে লিড এভিএফ। এভিএফ কি দেখবে, ওর থেকে কারেন্ট অনেক দূরে চলে গেছে, তাহলে কি হবে, নেগেটিভ ডিফ্লেকশন দিবে না পজিটিভ দিবে? নেগেটিভ দিবে। লিড এভিএফ কই, এটা তো এভিএফ ই দেখায় নাই। ওকে, এটা থ্রি তে বুঝাইছে। তাহলে এভিএফ এ কি হবে, নেগেটিভ হবে। ওকে, তাহলে লিড ওয়ান কি দেখবে, যেহেতু এই অ্যাঙ্গেলটা কিন্তু তার সাথে নাইনটি ডিগ্রির বেশি হয় নাই, নাইনটি ডিগ্রি কম, তাহলে সে পজিটিভ দেখবে, তাই না? ওকে, আমি আপনাদেরকে দুইটা ইসিজি দেখাই। এই ইসিজিটা দেখেন, ওয়ান এন্ড এভিএফ আপনারা দেখবেন। ওয়ানে কি আছে এখানে, এখানে তো আর আছে, তাই না? আবার এটা কি আমি বলছিলাম, পির পরে প্রথম পজিটিভ, পির পরে প্রথম পজিটিভ হলো আর, এরপরে হচ্ছে এস, তাই না? এখন দেখেন এই কিউআরএস কমপ্লেক্সের মধ্যে এই যে ওয়েভটা উপরে বেশি না নিচে বেশি, এটা যদি আপনি মাঝ বরাবর ধরেন নিচে নিচে বেশি, তাই না? তার মানে এটা হচ্ছে নেগেটিভ, বুঝতে পারছেন? তার মানে এটা কিন্তু অল্প একটু পজিটিভ আছে, আপনি এটা ধরবেন না, এটা নিচে বেশি, তাহলে এটা নিচে, আর এভিএফ হচ্ছে প- উপরের দিকে। তাহলে দেখেন দুজন মুখোমুখি আছে না, এও মুখোমুখি এও মুখোমুখি, মানে দুজন যদি মুখোমুখি থাকে তাহলে এটা কি রাইট Axis deviation, তাই না? এখন আপনি যদি আ, আ, আমি থাম মেথডে দেখাই যে ওকে আপনি হচ্ছে এই হাতে কি হচ্ছে, এই হাতে নেগেটিভ, তাহলে আপনি এটাকে কোনো কন্ট্রাকশন করলেন, এই হাতে পজিটিভ, আপনি কন্ট্রাকশন করলেন, তাহলে কি হলো, এটা আপনার কোন হাত, রাইট হ্যান্ড, তাহলে এটা রাইট Axis deviation. বুঝছেন ব্যাপারটা? আর একটা ব্যাপার বলছিলাম, কোন সাইডে যদি আপনি নেগেটিভ দেখেন তাহলে বুঝবেন কারেন্টটা তার থেকে দূরে সরে গেছে। তাহলে কারেন্ট যে ওয়ানের থেকে দূরে সরে যায়, কারেন্ট গেছে কোন দিকে, এভিএফ এর দিকে গেছে, বুঝতে পারছেন? ওকে, এখন এটা আসেন, ওয়ান কি, ওয়ান হচ্ছে পজিটিভ, এভিএফ কি? এভিএফ নেগেটিভ। এর ডিরেকশন এদিকে, এর ডিরেকশন এদিকে, দুজনের দুটি পথ দুদিকে চলে গেছে, একজন আরেকজনকে ছেড়ে চলে গেছে, তাহলে এটা লেফট। বুঝেছেন ব্যাপারটা? ওকে, এখন আসেন, এটা দেখেন তো, এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে এভিএফ। ওকে, এখন কথা হলো, তাহলে এটা পজিটিভ, এটা পজিটিভ, স্বাভাবিক, তাই না? এটা নর্মাল। তো এবি এভিএল এর এ দশা কেন? এভিএফ এভিএল এমন হয়ে গেছে কেন? আমি মাঝে চ্যাট বক্সে মনে হয় একটা, আচ্ছা এই চ্যাট বক্সে না, চ্যাট বক্সে একটা ইসিজি দিছিলাম, যেখানে হচ্ছে এটা হলো চ্যাট বক্স থেকে নেওয়া, আমারই তোলা ওয়ার্ড থেকে একটা। এই এর এভিএল এর এ দশা কেন? ধরেন আমরা আরেকটা ভাবে ইসিজি ডিটারমাইন করা শিখি, এবং এটা হচ্ছে আপনি খুবই স্পেসিফিকলি স্যার যদি বলে কত ডিগ্রি, আপনি ডিগ্রি সহ বলতে পারবেন। ওকে, ওকে, এটা আমরা অলরেডি ডিসকাস করছি। এখন এটা আসে, আর একটা থিওরি হচ্ছে, আপনি ইসিজি পেপারে লিম্ব লিডে যে দুইটা লিডে দেখবেন সবচেয়ে বেশি পজিটিভ ডিফ্লেকশন, এক্সিসটা তাদের মধ্যে। দেখেন আমি দেখাই কি বললাম। ইসিজি পেপারে এটা তো আমার হচ্ছে চেস্ট লিড, আমি এগুলোর মধ্যে দেখব। এই চেস্ট লিডের মধ্যে যে দুইটা লিডে যে দুইটা লিডে সবচেয়ে বেশি পজিটিভ ডিফ্লেকশন, ইসিজির এক্সিসটা ওই দুইটার মধ্যেই। একটা জিনিস দেখেন তো, এটা হচ্ছে কি, এখানে সবচেয়ে বেশি পজিটিভ ডিফ্লেকশন কোন দুইটার মধ্যে? টু আর এভিএফ এর মধ্যে, রাইট? রাইট। এখানে দেখেন আপনি ঘর গুনেন, এখানে হচ্ছে সাত ঘর বা আট ঘরের মতো হবে। এখানে ঘর গুনেন, এখানে হচ্ছে আপনার আহ নয় ঘর বা দশ ঘরের মতো, এখানে ন- দশ ঘরের মতো। তাহলে এই দুইটার মধ্যে কি আছে? এক্সিসটা আমি বললাম এই দুইটার মধ্যে আছে। তাহলে দেখেন তো টু আর এভিএফ, কি বললাম, টু আর এভিএফ এর মধ্যে অ্যাঙ্গেল কতটুকু? টু আর এভিএফ এর মধ্যে অ্যাঙ্গেলটা কতটুকু? তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেল, মানে ষাট ডিগ্রি থেকে নব্বই ডিগ্রির মধ্যে এক্সিসটা, মানে এখানে এক্সিসটা আছে এইখানে। ওকে, এখানে যদি এক্সিস থাকে, এভিএল কি দেখবে? এভিএল দেখবে মোর দ্যান নাইনটি ডিগ্রি হয়ে গেছে এখানে, তাই না? যে কারণে ওই আগের যে ইসিজিটা আমি দেখাচ্ছিলাম, এই ইসিজি পয়সাটা এটা না, এটা দেখেন, এভিএল এর সাথে তখন মোর দ্যান নাইনটি ডিগ্রি হয়ে গেছে, তখন এভিএল কিছুটা নিচে কিছুটা উপরে একটা বাইফেজিক আকার ধারণ করছে, বা একদম ফ্ল্যাট হয়ে যেতে পারতো। আপনারা বুঝছেন ব্যাপারটা? তার মানে এটা কিন্তু মোস্ট ইফেক্টিভ একটা ওয়ে। আপনি ইসিজি পেপারে দেখবেন যে কোন দুইটার মধ্যে, আচ্ছা ওকে, আমি এই যে এখানে কিছু এক্সাম্পল ছিল এখানে দেখ, তাহলে এই ইসিজিটা দেখেন তো, এখানে কোন দুইটার মধ্যে সবচেয়ে পজিটিভ ডিফ্লেকশন বেশি? এটা বেশি, আমার মনে হচ্ছে এই তিনটার মধ্যে একটু পজিটিভ ডিফ্লেকশন বেশি। এখন এখানে আমাকে অ্যাকচুয়ালি একটু হিসাব করতে হবে যে কোনটার মধ্যে আসলে বেশি।
এখানে হচ্ছে পাঁচ ঘর, আট ঘর। ওকে, এখানে কয় ঘর? এখানে হচ্ছে চার ঘর, আর এখানে দুই, সাত ঘর। তাহলে এখানে হচ্ছে সেভেন, এখানে হচ্ছে এইট, এখানে কত? এখানে প্রায় এইট বা নাইন এর মতো, এখানে নয় ঘরের মতো। তাহলে এখন দেখেন সবচেয়ে বেশি পজিটিভ ডিফ্লেকশন আমি পাইলাম কোনটা? থ্রি আর এভিএফ এর মধ্যে। তাহলে থ্রি আর এভিএফ মানে কি? থ্রি আর এভিএফ এর মধ্যে, তাহলে এক্সিসটা আছে এই বরাবর, তার মানে নাইনটি থেকে একশো বিশ ডিগ্রির মধ্যে। যে কারণে লিড ওয়ান আপনার নেগেটিভ দেখাচ্ছে, ওখানে লিড ওয়ান কিন্তু ইয়ে ছিল। তাহলে এইখানে যদি থাকে তাহলে এটাকে আপনাকে রাইট রাইট অ্যাক্সিস ডেভিয়েশন তো বলতে হবে, তাই না? কারণ সে এভিএফ ক্রস করে চলে গেছে। কারণ এটা হলো মোস্ট ইফেক্টিভ একটা মেথড। আপনি অ্যাঙ্গেল সব বুঝতে পারবেন যে কত ডিগ্রি অ্যাঙ্গেলে তারা আছে। তাহলে কেউ যদি এই অ্যাঙ্গেলে থাকে ইয়ে তখন কি হয়ে যাবে? অনেকটা নেগেটিভ বা বাইফেজিক থাকবে। যদি সে নাইনটি ডিগ্রি থাকে সে বাইফেজিক থাকবে, যদি নাইনটি ডিগ্রি বেশি হয়ে যায় তাহলে নেগেটিভ বেশি হবে, পজিটিভ কম হবে। ওকে, আপনি এই কথাগুলো বুঝছেন? তাহলে আমি কিন্তু চারটা ভাবে Axis determine করা শিখালাম। প্রথমে হচ্ছে আপনি ছন্দ দিয়ে মনে রাখতে পারেন, ওয়ান কে হচ্ছে এই যে আমাদের এই বইটা দেখতে পারেন। আপনি যখন দেখছেন যে দুটাই পজিটিভ সেটা হচ্ছে নর্মাল এক্সিস, আপনি এভাবে মনে রাখতে পারেন। আহ, দুটা হচ্ছে মুখোমুখি সেটা হচ্ছে রাইট অ্যাক্সিস। যখন দুইটা ডিরেকশন দুদিকে সেটা হচ্ছে লেফট অ্যাক্সিস, এন্ড দুইটা দুইটাই নেগেটিভ সেটা হচ্ছে এক্সট্রিম লেভেলের ডেভিয়েশন। এটা হচ্ছে ওয়ান মেথড। আপনি থাম্ব মেথড দিয়ে মনে রাখতে পারেন, যে সাইডে পজিটিভ ডিফারেন্স সেটাকে কন্ট্রাকশন ধরবেন, সেটাকে এভাবে মুষ্টি ধরবেন, আর হচ্ছে যেটা নাই সেটা হচ্ছে আপনি ছেড়ে দিলেন। ওকে, তাহলে যে সাইড আপনি ধরে থাকবেন সেটা হচ্ছে সেই Axis ডেভিয়েশন। এবার আপনি কীভাবে মনে রাখতে পারেন, আপনি ওয়ান আর এভিএফ দেখবেন, যেটা নেগেটিভ পাবেন মনে করবেন কারেন্টটা তার থেকে অনেক দূরে সরে গেছে, যে কারণে সে নেগেটিভ আসছে। আপনি আরো একটা ওয়েতে মনে রাখতে পারেন, চেস্ট লিড গুলাতে যে দুইটা লিডে আপনি সবচেয়ে বেশি ডিফ্লেকশন পাবেন, মানে পজিটিভ ডিফ্লেকশন সবচেয়ে বেশি পাবেন, কারেন্টটা বা এক্সিসটা সেই দুইটার মধ্যে আছে। সেক্ষেত্রে আপনি মোর স্পেসিফিকলি মাঝখানে অ্যাঙ্গেল কতটুকু সেটা বুঝতে পারবেন। তার সাথে সাথে অন্য লিড গুলা কেন ছোট দেখাচ্ছে, আমা- আমাকে অনেক সময় আপনার চ্যাট বক্সে কোশ্চেন করেন, বিশেষ করে আমাদের যে ফ্রি গ্রুপটা আছে ওইখানে, যে ভাই এই লিডটা এই লিডটা এমন কেন? ঠিক আছে, তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে অ্যাঙ্গেলটা মোর দেন নাইনটি ডিগ্রি হয়ে যাচ্ছে বা নাইনটি ডিগ্রি হয়ে যাচ্ছে, তখন সে একটা কিছুটা পজিটিভ কিছুটা নেগেটিভ দিচ্ছে। আর এক্সিস সম্পর্কে আপনাদের ধারণা ক্লিয়ার হয়েছে? আপনার একটু চ্যাট বক্সে জানাবেন। ওকে, ডিরেক্টলি মেসেজ দিয়েছেন আমাকে। সো এক্সিস এর কি আসলে ডায়াগনোসিস করতে খুব বেশি ভ্যালু আছে? এক্সিস এর অ্যাকচুয়ালি ফাইনাল প্রপের ভ্যালু অনেক, বুঝছেন? মানে আপনার এটা দিয়ে যে আপনি একদম অনেক বেশি ডায়াগনোসিস করে ফেলবেন এটা আসলে এরকম কিছু নাই, বাট আপনার ফাইনাল প্রফিটের ভ্যালু অনেক। ওকে।